নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করি আপনারা অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় সকলেই সুফলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সংসার জীবনে সমৃদ্ধি লাভ ও আর্থিক উন্নতি বিষয়ে, এবং যারা সাত্ত্বিক আহার করেন না তাদের জন্য। আমি আচার্য শ্রী kamal shastri এই চ্যানেলে আবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হতে চলেছি প্রতি বুধবার এবং শুক্রবার 17ই এপ্রিল 2024 সন্ধ্যে 8টা 30 মিনিট থেকে। ঠিক ওই সময় ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। সেই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি, এই বৈশাখ মাস থেকে যদি কাজটি শুরু করতে পারেন ভালো সফলতা অর্জন করবেন। এই বৈশাখ মাস থেকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার স্নান করে একটু কাঁচা দুধ নিয়ে বেলগাছের গোড়ায় ঢালুন এবং নিজের মনস্কামনা জানান। আপনারা সফলতা অর্জন করবেনই এবং আর্থিক উন্নতি বিষয়ে ভালো সফলতা পাবেনই। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব তখন আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। আজ এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। নমস্কার।